আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 14 সেপ্টেম্বর 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বাইক সূচক 55.43 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5468 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 22.04 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2129 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক 10.91 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1185 পয়েন্টে। আজ ডিএসইতে 732 কোটি 56 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 778 কোটি 32 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 398টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, মধ্যে দাম বেড়েছে 67টির, দাম কমেছে 276টির এবং দাম অপরিবর্তিত ছিল 56টি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকেই পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে কিছুটা কমেছে। সবগুলো কিছু মিলিয়ে মনে করি যে মার্কেট আজকে একটি ভালো অবস্থানে ছিল না, যেটা গতদিনই প্রত্যাশা করা হয়েছিল। তবে মার্কেট আগামীকালকে থেকে হয়তো বা কিছু হলেও ঘুরে দাঁড়ানোর প্রবল সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি ঘটে। এখন যদি আমি আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Beacon Pharma, Square Pharma, NBL, Walton Asiatic Lab, Acme Pesticide, Crown Cement, Alhaj Textile, S Alam Golden Steel এবং দেশবন্ধু। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা একাই 2 পয়েন্টের মতো, অপরদিকে স্কোয়ার ফার্মা 1 পয়েন্ট এবং বাকি সব 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ট্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে BRAC Bank, Bex Pharma, City Bank, SIBL, Robi, Islami Bank, Prime Bank, BATBC, Best Hold এবং জিপি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একাই 7 পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা 3 পয়েন্টের মতো, City Bank 2 point, SIBL, Robi, Islami Bank, Prime Bank ও ব্যাটবিসি 1 পয়েন্টের মতো এবং বাকি সব 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে S Alam Golden Steel, Deshbandhu, Acme Pesticide, Hami, Shyampur Sugar, AOL, International Leasing and Finance, Osmani Glass House, Asiatic Lab এবং প্যালো স্পিন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেশবন্ধু মূলত হল্টেড হয়েছে, এস আলম কল্যাণ স্টিল মূলত হল্টেডের কাছাকাছি, একমি পেস্টিসাইড 8%-এর মতো এবং বাকি সবাই দেখা যাচ্ছে 7 থেকে 4%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে SIBL, Dominance, Monnofabric, GIB, Information Service Network, BBS Cables, Intech, Rupali Life, Faris Finance এবং সিনো বাংলা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে SIBL 9%-এর মতো, ডমিনেন্স 9%, Monno Fabric, GIB 8%, Information Service Network 8% এবং বাকি সবাই 7 থেকে 6%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Robi, Acme Pesticide, Khan Brothers, Dominance Support, Shinepukur Ceramics, IPDC, City Bank, Beacon Pharma এবং লাভেলো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রবি আজকে প্রায় 24 কোটি টাকার মতো, অপরদিকে একমি পেস্টিসাইড 23 কোটি, খান ব্রাদার্স ও ডমিনেন্স 22 কোটি, সাপোর্ট 16 কোটি, শাইনপুকুর সিরামিক, IPDC 14 কোটি, সিটি ব্যাংক 13 কোটি, বিকন ফার্মা এবং লাভেলো 12 কোটি টাকার মতো লেনদেন হয়েছে।
অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Acme pesticide, Dominance, Robi, Shinepukur ceramic, IPDC, city bank, Deshbandhu, support, Monno fabrics এবং ওয়াইমেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একমি পেস্টিসাইড আজকে মূলত 1 কোটি 28 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ডমিনেন্স 1 কোটি 12 লাখের মতো, অপরদিকে রবি 80 লাখের মতো এবং শাইনপুকুর সিরামিক এবং আইপিডিসি 64 ও 62 লাখের মতো এবং বাকি সবাই 140 লাখ থেকে 52 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে মার্কেটের খুবই বাজে একটি অবস্থা, অর্থাৎ কর্পোরেট বন্ড ব্যতীত সব সেক্টরই খারাপ করেছে। তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ceramic sector, insurance, paper and printing, IT sector O travel যেগুলো বেশি খারাপ করেছে এবং বাকিরাও টুকটাক খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে আনন্দ ও বিষাদের নাটকীয় খেলা। কি বলেছে, সপ্তাহের প্রথম দিনে শেয়ার বাজারে উচ্ছ্বাস ও হতাশার মিশ্র ছাপ দেখা গেছে। আর 14 সেপ্টেম্বর ডিএসইতে লেনদেন শুরু হয় আগের দিনের তুলনায় 30 পয়েন্ট বেশি সূচকের সাথে, যা সকালবেলা বিনিয়োগকারীদের মধ্যে নতুন রেকর্ড স্পর্শের আশা জাগায়। তবে দুপুরের পর সূচকের ধারা বদলে যায় এবং একটানা পতনের সঙ্গে দিন শেষ হয়। এতে বিনিয়োগকারীদের মধ্যে হতাশার জন্ম দেয়। বাজার পর্যবেক্ষণে দেখা গেছে সকাল ও মধ্যাহ্ন পর্যন্ত সূচকের ওঠানামা স্বাভাবিক ছিল, বিনিয়োগকারীরা আশাবাদী ছিলেন। তবে দুপুর 12টার পর সূচক ক্রমেই কমতে থাকে। তবে বিনিয়োগকারীরা আশাবাদী যে পতনের এই ধারা সাময়িক এবং বাজার ধীরে ধীরে পুনরুদ্ধার করতে সক্ষম হবে। বাজার বিশ্লেষকরা মনে করেন এই এমন ওঠানামা স্বাভাবিক এবং দীর্ঘমেয়াদে স্থিতিশীল প্রবৃদ্ধির সম্ভাবনা উন্মুক্ত রাখে। তো যাই হোক, আজকে সকালে বাজারটা খুব স্বাভাবিক ছিল। তবে আর হয়তোবা বিকালে ভাবা হয়েছিল যে মার্কেট 10-20 পয়েন্ট মধ্যেই সীমাবদ্ধ থাকবে, কিন্তু বাজার কিছু প্যানিক সেলের কারণে হয়তো বা এই অবস্থা বা কিছু মানুষ প্রফিট টেক করার কারণে কিছুটা সেল প্রেশার বেড়ে যায়, এর ফলে সূচক অনেকটাই পতন ঘটে। তো যাই হোক, আশা করা যায় আগামীকাল বা আগামী পরশু থেকে মার্কেট কিছুটা হলে ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তো দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। কি বলছে, শেয়ার বাজার তালিকাভুক্ত ফাইন ফুডসের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. কোম্পানিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কবার্তা জারি করেছে ডিএসই। তো জানা গেছে ফাইন ফুডসের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চায় ডিএসই কর্তৃপক্ষ। তো উত্তরে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। তো যাই হোক, আপনারা যারা ফাইন ফুডসে বিনিয়োগ করতে চান অবশ্যই ভেবেচিন্তে তারপরে বিনিয়োগ করবেন। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। ব্যাংকের বিনিয়োগ বাড়ছে শেয়ার বাজারে, নতুন সম্ভাবনার ইঙ্গিত। দেশের অর্থনীতির শ্লথ গতি এবং বিনিয়োগের সীমিত সুযোগের প্রেক্ষাপটে চলতি বছরের প্রথম 3 মাসে শেয়ার বাজারে ব্যাংকগুলোর বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী মার্চ মাস শেষে একক ভিত্তিতে ব্যাংকগুলোর শেয়ার বাজার এক্সপোজার তাদের মোট মূলধনের 18.15% দাঁড়িয়েছে, যা 2024 সালের ডিসেম্বরে ছিল 15.28%। বাজার বিশ্লেষকরা বলছেন, এই প্রবৃদ্ধি বাজারে স্থবিরতা কাটিয়ে নতুন গতি সঞ্চার করতে পারে, যা বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে কার্যকরী প্রভাব ফেলবে। তো বাজার বিশ্লেষকরা মনে করছেন ব্যাংকগুলোর এই বিনিয়োগ বৃদ্ধি মূলত অর্থনীতির ধীরগতি, ঋণের চাহিদা সীমিত বাজারে অতিরিক্ত তারল্যের কারণে ঘটছে। তবে তারা এটিকে নেতিবাচক নয়, বরং ইতিবাচক দিক হিসাবে দেখছেন, কারণ শেয়ার বাজারে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বাড়লে বাজারে স্থিতিশীলতা ও আস্থা দুটি বৃদ্ধি পায়। শেয়ার বাজারে বিনিয়োগ সহজভাবে ঝুঁকিপূর্ণ হলেও ব্যাংকগুলোর মতো শক্তিশালী প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর অংশগ্রহণ বাজারে দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে ব্যাংকগুলো মুনাফা অর্জনের পাশাপাশি বাজারকেও স্থিতিশীল রাখতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। তাদের মধ্যে ব্যাংকগুলো যদি স্বল্পমেয়াদী লাভের পরিবর্তে টেকসই বিনিয়োগ কৌশল অনুসরণ করে, তবে এটি পুরো আর্থিক ব্যবস্থা জন্য একটি শক্তিশালী ভরসা হয়ে উঠবে। এর ফলে একদিকে যেমন বিনিয়োগকারীদের সুরক্ষা নিশ্চিত হবে, অন্যদিকে দেশের অর্থনীতিও দীর্ঘমেয়াদে উপকৃত হবে। তো যাই হোক, এটি একদিকে ভালো এবং মন্দ দুইটাই আছে। তবে আমি মনে করি যে যে কোনো প্রাতিষ্ঠানিক বিনিয়োগ যখন শেয়ার বাজারে বৃদ্ধি পায়, তখন যে কোনো শেয়ার দরেই সেটা উপর দিকে ওঠার সম্ভাবনা থাকে এবং প্রতিষ্ঠানগুলো বুঝে শুনে বিনিয়োগ করার চেষ্টা করে। তো যাই হোক, এটা মার্কেটের জন্য আমি মনে করি স্বাভাবিকভাবে ইতিবাচক একটি দিক। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। রেকর্ড ডেটে শেয়ার লেনদেন চালু রাখতে চায় ডিএসই। কি বলেছে? দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের রেকর্ড ডেটে শেয়ার লেনদেন স্থগিত রাখার পুরনো নিয়মটি বাতিল করতে চাইছে। এর মূল লক্ষ্য হলো বাজারে দক্ষতা বাড়ানো, লেনদেন সৃষ্টি বাধা দূর করা এবং শেয়ার বাজারকে আন্তর্জাতিক মানদণ্ডে নিয়ে আসা। তো বর্তমানে বাংলাদেশে কোনো কোম্পানির রেকর্ড ডেট থাকলে সেই দিন সেই শেয়ারের লেনদেন বন্ধ থাকে। রেকর্ড ডেট হলে এমন একটি তারিখ যা নির্ধারণ করে কোনো শেয়ার হোল্ডাররা বার্ষিক সাধারণ সভা, বিশেষ সাধারণ সভায় ভোট দিতে পারবেন এবং ডিভিডেন্ড রাইটস ও বোনাস শেয়ারের জন্য যোগ্য হবেন। তো নতুন পরিকল্পনা অনুযায়ী রেকর্ড ডেটে শেয়ার লেনদেন চালু থাকলে বিক্রেতা কর্পোরেট সুবিধা পাবেন, কিন্তু ক্রেতা কোনো সুবিধা পাবেন না। ডিএসই মনে করেন এই সংস্কার শেয়ার বাজারে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আনবে। তো যাই হোক, এটা আমিও ব্যক্তিগতভাবে মনে করি, কারণ দেখা যাচ্ছে যে বছরে 360 দিনের ভিতরে 2 দিন করে প্রায় 110 দিনের মতোই মূলত মার্কেট বন্ধ থাকে। তো শেয়ার বাজার প্রায় 360টি কোম্পানি বা উপরে রয়েছে, তো সেগুলো যদি প্রতিদিন একদিন করে বন্ধ থাকে তাহলে দেখা যায় অধিকাংশ দিনেই কোনো না কোনো কোম্পানি তাদের লেনদেন থেকে বিরত। যদি কোম্পানিগুলো লেনদেন করতে পারে তাহলে সেক্ষেত্রে মার্কেটে ক্যাশ ফ্লো বাড়বে এবং লেনদেনের পরিমাণও বাড়বে, যেটা মার্কেটের জন্য একটি পজিটিভ ইঙ্গিত বয়ে আনবে। যাই হোক, এটি যদি বাস্তবায়ন করা যায় সেটা অবশ্যই মার্কেটের জন্য একটি ইতিবাচক দিক বয়ে নিয়ে আসবে। তো দেখা যাক কি হয়। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। 14 সেপ্টেম্বর ব্লকে 4 কোম্পানির বড় লেনদেন। কি বলেছে? সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 25টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট 9,50,64,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ম্যারিকো বাংলাদেশের শেয়ার, এরপরে রয়েছে রবি অজিয়েটা এবং তৃতীয় স্থানে রয়েছে প্যারামাউন্ট টেক্সটাইল, এরপরে রয়েছে লাফার্জ হোলসিম। তো যাই হোক, এর মধ্যে কিছু ভালো শেয়ার রয়েছে, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকে মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।